নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের চিকেন পোস্ত রেসিপি করে দেখাবো। দারুণ একটা রেসিপি, এটা গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে আর বানানো খুব সহজ। তো চলুন দেখে নেওয়া যাক এই চিকেন পোস্ত রেসিপিটা কিভাবে বানাতে হবে। এই গরমের সময় দারুণ খেতে লাগে আর বানাবো খুব সহজভাবে। তো এখানে আমি চিকেন নিয়েছি, ছশো গ্রাম চিকেন নিয়েছি। এবার এতে দিয়ে দেবো, প্রথমে নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিলাম, হলুদ পাউডার দেবো, চিলি পাউডার, শুকনো লঙ্কার পাউডার, ধনে পাউডার, জিরা পাউডার, গরম মশলার পাউডার, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো টক দই। এটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটা দু ঘন্টা, দেড় দু ঘন্টা রেখে দিতে হবে, দিলে খুব ভালো হয়, না হলে তা এটা আধ ঘন্টা অন্তত রাখতে হবে। এটা মেশানো হয়ে গেছে। এবারে আমরা একটা মশলা রেডি করে নেব। এখানে নিয়েছি পোস্ত, কাজু কটা নিয়েছি, চার পাঁচ ছটা, আর কটা কাঁচা লঙ্কা, কারণ কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা ওতে দেয়া আছে, সেই জন্য এই কটা বেটে নেব। এবারে কড়াইটা গরম করে নিয়েছি, নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার সর্ষের তেলে দুটো আলু, মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, এটা একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব আলুগুলো। এই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর একটু কালো জিরা দেব। এবার দিয়ে দেবো পেঁয়াজ কোচা দিয়ে দেবো। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি মিডিয়াম সাইজের, এটা দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা দিচ্ছি, কাঁচা লঙ্কা একটা দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আমরা চিকেন ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দেবো। এবার এটা কষিয়ে নেবো ভালো করে। তো এবারে দেখছেন চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু চিনি দেব, কেননা দই দেওয়া আছে, তো ব্যালেন্স রাখার জন্যে জাস্ট একটু হাফ টিস্পুনের মতন চিনি দিলাম। আপনাদের যদি পছন্দ না হয় এটা না দিলেও চলবে, তবে একটু চিনি দিলে দেখবেন টেস্টটা অনেক ভালো লাগবে। এটা প্রায় কষা হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলুটা দিয়ে একটু কষে নেব।
কাজু, পোস্ত, কাঁচা লঙ্কা বাটাটা এবারে দিয়ে দেবো। এটাও আবার দু তিন মিনিট একটু কষে নেব। এবারে চিকেনটা খুব ভালো মতন কষা হয়ে গেছে। পোস্ত বাটা, কাজু বাটা দিয়েও কষে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেবো, অল্প একটু জল দেবো। মশলা ধোয়ার জলটা আমি দিয়ে দিচ্ছি। আবার পাঁচ সাত মিনিট এটা খালি ফুটিয়ে নিলে হয়ে যাবে। এখন গ্যাসটা হাই ফ্লেমে দিলাম, ফুটে উঠলেই তারপরে আবার গ্যাসটা কমিয়ে দেব। এবার চিকেনটা হয়ে গেছে। এবার আমরা নামানোর আগে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল। এবার এটা পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে এটা পরিবেশন করব। তো কেমন লেগেছে এই রেসিপিটা আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এটা পরিবেশন করবেন। অসাধারণ একটা রেসিপি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।